हाय, आगे से रंग डालो देवर जी, पीछे से रंग डालो।
ওকে বৌদি, ওকে, কোনো প্রবলেম, পিছনেও দেবো সামনেও দেবো, কোনো সমস্যা নেই আমার। তুমি যদি নেও আমার দিতে কি ইয়ে রং, রঙের কথা বলতেছি। ওকে বৌদি, চিন্তার কোনো কারণ নেই, আমার পিচকিরি দিয়েই সামনে পিছনে দুই দিকেই রং দেবো। ধীরে তো বের করা যাবে না, বের করলে আমি জোরে বের করলাম, তাছাড়া মুই পাম না। তোমরা কয় তোমার কথা কলে তো হবে না, মোর তো একটা দেখা খাবে। মুই আস্তে মোর ইয়ে উঠলে মুই আস্তে দিয়ে পাম না, মুই জোরে দিম। ইয়ে মানে রং, রং দেওয়ার কথা গলার সঙ্গ অন্য কিছু ভাবেন না তোমরা।
বন্ধ ঘরে তুমি আমি, বাকি সবাই ঘুমিয়ে।
বন্ধ ঘরে তুমি আর আমি, বাকি সব বাইরে, ঘরের ভিতর খেলা হবে দুজনে মিলে খাটে।
এখন দুজন যেতে পারি সব সীমা ছাড়িয়ে।
তোমার যদি কোনো অসুবিধা না থাকে, আমার কোনো অসুবিধা নেই, আমিও তোমার সাথে থাকতে চাই, কোনো সমস্যা। কিন্তু সমস্যা হচ্ছে আমার দাঁড়িয়ে যায় মাঝে মাঝে, তোমাকে দেখলেই আমার দাঁড়িয়ে যাচ্ছে, মানে গায়ের লোমের কথা বলতেছি।